শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ষষ্ঠ দিনের মতো রেড জোনে রয়ে গেছে এবং আঠাশ দশমিক ছয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ চার শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার তিনশো পনেরো পয়েন্টে স্থির হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ছয়শো সাতষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় দশমিক এক এক শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাত থেকে পূবালী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে শুধুমাত্র বিমা খাত সর্বোচ্চ এক দশমিক শূন্য আট শতাংশ লাভ করেছে। অন্যদিকে IT খাত আজ সর্বোচ্চ এক দশমিক দুই ছয় শতাংশ লোকসান হয়েছে। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ করিয়ে আজ ব্যাংকিং এবং টেক্সটাইল উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। ইয়াকিন পলিমার, সিলভা ফার্মাসিউটিক্যালস এবং মিথুন নিটিং অ্যান্ড ডাইং আজ সর্বোচ্চ দর বৃদ্ধিকারী শেয়ার ছিল। অন্যদিকে Dulamia cotton spinning mills, Ratanpur steel re rolling mills এবং ভ্যানগার্ড ইএমএল রূপালী ব্যাংক ব্যালান্স আজকে সর্বোচ্চ দরপতনকারী শেয়ার ছিল। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Mithun knitting and dyeing, Silva pharmaceuticals এবং ইয়াকিন পলিমারের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ, স্বল্প ও মধ্যম মেয়াদের হার কমলেও দীর্ঘমেয়াদের হার সামান্য বেড়েছে। একানব্বই দিনের ট্রেজারি বিলের সুদের হার দশ দশমিক দুই চার শতাংশ থেকে কমে দশ দশমিক দুই শূন্য শতাংশে নেমেছে এবং একশো বিরাশি দিনের বিলের আয় দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে কমে দশ দশমিক তিন নয় শতাংশে দাঁড়িয়েছে। ব্যাংকিং খাতে অতিরিক্ত তারল্যের কারণে বিনিয়োগকারীদের সরকারি সিকিউরিটিজে আগ্রহ বৃদ্ধি পাওয়ায় এই পরিবর্তন দেখা যাচ্ছে। মূলত কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রা বাজারে সক্রিয় ব্যবস্থাপনার মাধ্যমে উন্নত তারল্য পরিস্থিতি সম্ভব হয়েছে। বিশেষ করে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে নিয়মিতভাবে মার্কিন ডলার ক্রয় এতে ইতিবাচক প্রভাব ফেলেছে। এটি আর্থিক খাতের জন্য বেশ আশাব্যঞ্জক এবং সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আন্তর্জাতিক নিরীক্ষা এবং ব্যর্থ ঋণদাতাদের মোকাবিলায় নতুন আইনি ক্ষমতার সহায়তায় সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোকে পুনর্গঠন জন্য বাংলাদেশ ব্যাংক কুড়ি হাজার কোটি টাকার একটি পরিকল্পনা তৈরি করছে। এই উদ্যোগের প্রাথমিক ধাপ আগামী এক মাসের মধ্যে শুরু হবে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই একাধিক ব্যাংকের সংস্কার কার্যক্রম শুরু হবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী ধাপগুলোতে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে, যা জাতীয় বাজেট ও আন্তর্জাতিক উন্নয়ন অংশীদারদের থেকে সংগ্রহ করা হবে। দাতা সংস্থাদের সাথে মতামতের সাথে সামঞ্জস্যতা নিশ্চিত করতে একজন আন্তর্জাতিক পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছে, যিনি স্থানীয় প্রতিষ্ঠানগুলোর করা পূর্বের নিরীক্ষাগুলো পুনর্মূল্যায়ন করবেন। এই সাহসী ও সময়োপযোগী উদ্যোগ দেশে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ও আস্থা ফিরিয়ে আনতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, যা আরও স্থিতিশীল আর্থিক ভবিষ্যতের পথ প্রশস্ত করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।